ধনতেরাসে কি কি কিনলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং ধনতেরাসে কি কি করা যাবে না তা জেনে নিন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। দুই হাজার পঁচিশ সালে ধনতেরাস পালন করতে হবে আঠারোই অক্টোবর শনিবার। ধনতেরাস তিথি বা ধনত্রয়োদশী তিথি শুরু হবে আঠারোই অক্টোবর শনিবার দুপুর একটা একুশ মিনিটে এবং ধনত্রয়োদশী তিথি বা ধনতেরাস তিথি শেষ হবে পরদিন উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। তো ধনতেরাসের দিন আমরা অনেক কিছুই কেনাকাটা করে থাকি। তো এখন আমরা জেনে নিব যে ধনতেরাসে কোন জিনিসগুলো কিনলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এক, ধনতেরাসের দিন আপনারা গোটা ধনে বা আমান ধনে কিনতে পারেন। আমান ধনে কিনে তা আপনারা আপনাদের ঘরে যেখানে টাকা রাখেন সেখানে একটি লাল কাপড়ে ধনেটিকে পেঁচিয়ে সেই টাকাটার সাথে রেখে দেবেন। এতে করে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। দুই, এই দিনে আপনারা কড়ি কিনতে পারেন, কারণ কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তিন, এই ধনতেরাসের দিনে আপনারা ঝাড়ু বা ঝাঁটা কিনতে পারেন, কারণ ঝাঁটা দিয়ে সকল অশুভ শক্তিকে ঘর থেকে বিদায় করা হয়। এর জন্যই ধনতেরাসের দিন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো ঝাঁটা আপনারা একটি অথবা দুইটি কিনতে পারেন, তবে অন্ততপক্ষে কম করে হলেও একটি ঝাঁটা কিনবেন। চার, এই ধনতেরাসের দিন আপনারা লবণ অবশ্যই কিনবেন, কারণ লবণও নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর করতে সাহায্য করে। পাঁচ, এই ধনতেরাসের দিন আপনারা সোনা, রূপা বা কাঁসার জিনিসপত্র কিনতে পারেন। তো কেউ যদি এই সোনা, রূপো বা কাঁসার জিনিসপত্র কিনতে না পারেন তাহলে উপরের এই চারটি জিনিস অবশ্যই কিনবেন, অর্থাৎ কড়ি, ধনে, ঝাঁটা এবং লবণ। এই চারটি জিনিস অবশ্যই আপনারা ধনতেরাসের দিন ক্রয় করবেন। এখন জেনে নিন ধনতেরাসে কেনাকাটার অমৃত যোগ কখন। ধনতেরাসে কেনাকাটার সবচেয়ে ভালো সময় বা অমৃত যোগ হচ্ছে আঠারোই অক্টোবর শনিবার ভারতীয় সময় অনুসারে সন্ধ্যা পাঁচটা সাত মিনিট থেকে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যা পাঁচটা সাতত্রিশ মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদেরকে এই জিনিসগুলো কিনতে হবে। এখন আপনারা জেনে নিন এই ধনতেরাসের দিন কি কি করবেন না। এই ধনতেরাসের দিন কারো কাছ থেকে টাকা গ্রহণ করবেন না, অর্থাৎ ঋণ নেবেন না এবং কাউকে টাকা ধারও দিবেন না। এই ধনতেরাসের দিন আপনারা ধূমপান এই ধনতেরাসের দিন আপনারা ধূমপান পরিহার করার চেষ্টা করবেন এবং সাত্ত্বিক আহার করার চেষ্টা করবেন। এতে করে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। ধনতেরাসের দিন তেরোটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। এদিন আপনারা যমদেবের উদ্দেশ্যে আরও একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, অর্থাৎ চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যমদেবের উদ্দেশ্যে প্রজ্বলিত প্রদীপটি অবশ্যই তেলের হতে হবে, এটি সরিষার তেল অথবা তিলের তেলের হতে হবে। ধনতেরাসের সঠিক তথ্য সমৃদ্ধ এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ।